উনি উনি বলতেছে যে আমি স্যারের সাথে দেখা করব। জনগণের কথা তো আপনারা শুনছেন। এ কমপ্লেন জানানোর সাথে সাথে আপনারা একজন বলতেছেন যে যদি বিদ্যুৎ চলে যায় আপনারা কেউ ফোন দিবেন না। আমরা আমরা ফোন দিব না কেন? আপনাদের কাছে ফোন না দিয়ে আমরা আমরা কার কাছে ফোন দিব?
সরাসরি ম্যানেজারের রুমে যাবা,
দ্বিতীয় বাসায় না না মানে লাভ নাই।
আমরা ভুক্তভোগী, আমরা তো সমস্যা বলে আপনাদের কাছে ফোন দিব। আমরা যাবো কোথায়, কার কাছে যাবো ফোনের জন্য?
ম্যানেজারের কাছে।
ডন্ডি কত বড় আমার দেড়শো টাকা বিলাই, এনে বিল লাগছে আমার বাইশশো টাকা।
বাইশশো টাকা। আপনি কিছু বলবেন, বলতে চাইছিলেন আপনি, বলেন বলেন।
আমার বাবা কাগজ দেখায় না, মাস সামনের মাসে পঁচিশশো টাকা দিই।
আচ্ছা,
আগে আমার বিল হয়তো পাঁচশো চারশো।
শুধু আমি একাই সমস্যার শিকার না, প্রত্যেকেই এরা এই যে প্রত্যেকেই প্রত্যেকেই
যে এখানে সবাই প্রায় পাঁচ হাজার। আমরা এই প্রতিবাদ করার পরে দিয়ে ওরা বলতেছে কারেন্ট নাকি অফ করে দিব। কারেন্ট কি ওদের টাকায় কি ওরা কারেন্ট অফ করে দেওয়ার কে? এখন আমরা।
আমি আসছিলাম আমার বিদ্যুৎ বিল নিয়ে, আমার হাতে তিনটা কাগজ, ঠিক আছে? একটা হচ্ছে জানুয়ারি, একটা হচ্ছে জুলাই, একটা হচ্ছে জুন, একটা হচ্ছে আগস্ট, ঠিক আছে? তো আমার কথা হয়েছে গা, আমি যখন জুন মাসে আমার কাছে বিলের কাগজ যায়, এক মাসে বিল আসছে আমার দুইশো দশ টাকা। আমি অত্যন্ত খুশি দুইশো দশ টাকা বিল দেখে। আমার কাছে টাকা ছিল না বিদায় গত মাসে দেন, দুই মাসের বিল এক এক একসাথে দেন। এই বিদায় জুলাই আমার বিল আসে একুশশো একাত্তর টাকা, ঠিক আছে? একুশশো একাত্তর টাকা বিল আসার পরে
এই ব্যক্তি কইতাছে কারণ বদ ধরে দিব।
ওই এটা আমি পরে বদ্ধ এমনি ধর,
এই ব্যক্তি এর ধরে বান্ধা।
এদিকে ধরো, জুলাই যখন একুশশো সত্তর টাকা বিল আসে তখন আমি ভাবলাম হয়তো প্রিন্টিংয়ের মধ্যে সমস্যা আছে, তিন মাসের বিল একত্রে দিব, এটা সংশোধন হয়ে যাবে। তখন তৃতীয় মাসে আমার বিল আসে, এটা হচ্ছে গা আগস্টে, আগস্টে আমার বিল আসে আঠাইশশো আটচল্লিশ টাকা। তখন ভাবলাম যে রীতিমতো একটা সমস্যা, এই সমস্যার জন্য আসলাম বিদ্যুৎ অফিসে, ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে জানাইলাম।
হুম,
উনি বলতেছে যে আপনার মিটারের ইউনিট আর এই বিলের ইউনিট, বিল পেপারের ইউনিট ঠিক আছে কিনা? আমি বললাম ঠিক আছে। কোথায় তো আপনার বিল দিতে হবে, আপনি ব্যবহার করছেন। আর আমিও মান্য নিলাম যে আমি এই বিদ্যুৎটা অপচয় করছি বিদায় আমার বিলটা আমি দিব, আর আমি বিল দিব। কিন্তু আমার কাছে আরও ডকুমেন্ট আছে বিগত বাইশ সালের তেইশ সালের, যে আমি তিন মাসে একত্রে বিল দিতাম নশো টাকা, বারোশো টাকা সর্বোচ্চ। এখন কেন আমি তিন মাসে তিন হাজার টাকা বিল দিব? তখন ওরা বলতেছে যে এটা যে যা রিডিং লিখে, এ হয়তো আপনাকে আগে কম কম করে রিডিং লিখে আনছে, হ্যাঁ সঞ্চয় হিসাবে আমার কাছে বিমা করছে যে আগে আপনারা কম কম করে বিদ্যুৎ ইউনিট লিখে আনছে, যার ফলে আপনার বিল কম আসছে।
সঞ্চয় হিসাবে।
আর এখন যা একত্রে আপনার বিদ্যুতের ইউনিটটা বাড়ায় দিছে, যার ফলে আপনার না দামাকা পড়ে গেছে গা, এই তিন হাজার টাকা বিল এসে গেছে। তখন আমি বলছি যে এটা ভুলটা তো আপনাদের ছেলেদের, তাইলে আমি কেন এই ভুলের এই মাসুল দেব? বলতেছে যে আপনি তো ব্যবহার করছেন। হ্যাঁ আসলেই আমি ব্যবহার করছি, কিন্তু আমার এই ভুক্তভোগীতে ফালানোর কারণ কেন, এরকম কারণ করলো কেন?
হ্যাঁ, এই ছেলের কি বেতন দিয়ে রাখা হয় নাই? ও যায় দোকানে চা খাইবো আর এনে বইয়া ইউনিট উঠে লাইবো যে পঁয়ত্রিশ ইউনিট মুখের মুখের মিটারের, এটা করে আইন না আমার আমার মতো জনগণরে ভুক্তভোগীর মধ্যে ফেলাইবো কেন?
যারা গ্রামে যায় বিদ্যুৎ বিল এটা পরিশোধ করতো, জনগণ দিত, তখন তারা তো বলে যে অফিসে কমপ্লেন করার লাগে।
হ্যাঁ, যে বিদ্যুৎ পেপার নিয়ে যায় তারে আমরা এই বিষয়টা জিজ্ঞাসা পরে বলছে যে অফিস কর্তৃপক্ষ জানে, অফিসে আসার পরে বলতেছে যে ওই ছেলে জানে, তখন আমার ওই ছেলের জিগানি লাগবে। সুতার পাড়া প্রত্যেকটা জনগণেরই এই অবস্থা।
মুরব্বী
হ্যাঁ, এদিকে
আপনাদের কি আপনাদের কি একই সমস্যা?
হঠাৎ করে ব্যাপার
শুধু আমি একাই সমস্যার শিকার না, প্রত্যেকেই এরা এই যে প্রত্যেকেই প্রত্যেকেই সমস্যার শিকার।
যে এখানে সবাই ভুক্তভোগীর শিকার, একই ভুক্তভোগীর শিকার। আমার
আরো আরেকজন ভাই আমাকে বলছে, আমি যখন একটু রাগান্বিত হয়ে বলছিলাম যে ওরা গেলে কুড়ির সাথে বাইন্দা রাখবো, রাগান্বিত হয়ে আমি যখন এটা বলছি যে আমি গেলে কুড়ির সাথে বাইন্দা রাখবো, অনুমতি সাপেক্ষে, আমার কাছে রেকর্ড আছে, প্রত্যেকটা কথার রেকর্ড আছে।
হ্যাঁ, অনুমতি সাপেক্ষে
আমি একটু রাগান্বিত হয়েছি, যেহেতু আমি ক্ষতিগ্রস্ত, রাগান্বিত হয়ে আমি বলছি যে ওরা গেলে বাইন্দা রাখবো, বাইন্দা রাখলেই সমাধান হইব। তখন আমার এক লোক বলছে যে বিদ্যুৎ গেলে ফোন দিও না, আমরা বিদ্যুৎ দিতাম না। তখন ওর সাথে আমি লাগছি যে তুমি কার টাকায় সংসার চালাও, আমার টাকায় সংসার চালাও, বউ বাচ্চা আমার আমার টাকায় চালাও, এত দেমাগ কেন তোমার?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
সব তো তার তার যদি সে যদি বেতন পায় তার সংসার চলে কার টাকা?
আমার সমস্যাটা একই সমস্যা। আমার সমস্যাটা হচ্ছে
পাবলিকের টাকা না, জনগণের টাকা, জনগণের ভাই কষ্টের টাকা এটা।
আমার সমস্যাটা হচ্ছে আগের মাসে আমার বিল আসছে, আমার আমার আগের মাসে বিল আসছে চল্লিশ ইউনিট, এখন আসছে দুইশো ইউনিট।
সুতার পাড়ার প্রত্যেকটা
আর এই দুইশো ইউনিট আমার মিটারে আছে। আমি যখন আমি ওনাদের কাছে আসছি, এই সমস্যাটা আগে চল্লিশ ইউনিট আসছে, এখন আমার ষাট ইউনিট আসবো বা সত্তর ইউনিট আসবো, হঠাৎ দুই দুইশো ইউনিট কেন আসলো? ওরা ওরা সমাধান দিছে কি, আগে ওনারা হয়তো অফিসে মানে আমাদের সরাসরি প্র্যাকটিক্যালি আমাদের মাঠে যায় নাই, মাঠে না গিয়া এখানে হয়তো ডিউটি মানে ওরা ফাঁকিবাজি কইরা মানে মন মতো মন মতো লিখে নিছে, মন মতো লিখে এখন এখন মাঠে গিয়ে লিখছে একদম একজাক্টটা লিখে আনছে, এই জন্য মিটারেরটা সঠিক আছে।
ঘরে বসা।
কিন্তু আমাদের কথা হচ্ছে আমাদের জনগণের টাকায় ওরা বেতন পায়, ওরা কি মাঠে কেন যাবে না, সরাসরি লেখানো গিয়ে মিটারের বিল লিখে আনবে না? আমরা তো আগে বলি নাই যে আমাদের মিটার বিল আগে কম আনেন এখন বেশি আনেন, আমরা কিন্তু এই কথা আগে বলি নাই। তাহলে হঠাৎ করে এরা কেন এরা কেন এবার
হ্যাঁ
আমরা এটা বিচার চাই, আমরা এটা বিচার চাই।
যান, আসতেছি আসতেছি আসতেছি, যান যান আসতেছি, যান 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 আপনি।
না এরকম ভাবে এরা কি এখানে কাজ না?
আমি একটু কথা বলতাম,
এখানে প্রত্যেকটা মানুষ এরা কিন্তু যদি এরা কাজ করতো পাঁচশো টাকা এক হাজার টাকা রোজ পাইতো, এরা কাজ কাজ ফলা এখানে এখানে আসবে প্রতিনিয়ত আসবে, প্রত্যেক দিন প্রত্যেক দিন পাঁচশো, প্রত্যেক দিন প্রত্যেক দিন
এখানে তো আমার সমস্যা না বা তার সমস্যা না, ওনার সমস্যা, সমস্যা তো সবারই সমস্যা। এখানে সমস্যাটা সবারই। যদি আজকে আমার সমস্যা হতো তার সমস্যা হতো, তাহলে আমি তার সাথে দেখা করতাম
আমি একটু কথা বলতাম।
এরা কি মানে এরা কি নুন
আমরা বিদ্যুৎ থেকে বঞ্চিত হতে চাই না, বিদ্যুৎ আমরা ব্যবহার করব। এবারের পর থেকে যে কর্মকর্তা আমাদের এলাকায় যাবে সে ইউনিট লিখে নিয়ে আসবে এবং কি আমাদেরকে ইউনিট লিখে টোকেন দিয়ে আসতে হবে।
সঠিক সঠিক করে।
হ্যাঁ, সঠিক করে আমাদের ইউনিট লিখে টোকেন দিয়ে আসতে হবে।
আর যা আছে তাই আনবে।
আপনি কিছু বলবেন, বলতে চাইছিলেন আপনি, বলেন বলেন।
আমার বাবা কাগজ দিয়ে না মাস সামনের মাসে পঁচিশশো টাকা।
আচ্ছা,
আগে আমার বিল হয়তো পাঁচশো চারশো, বুঝছো? ওখানটা দেখায় এই সামনের মাসে পঁচিশশো, এই আর এটা দেখায় এই পনেরোশো চব্বিশশো।
এই যে এই চাষিরও একই অবস্থা, ঠিক আছে? প্রতি মাসে ওনার বিল আসতো পাঁচশো টাকা, ঠিক আছে? এই মাসে এই মাসে ওনার বিল আইসা গেছে বাইশশো টাকা,
পাঁচশো চারশো।
কিভাবে সম্ভব?
ঠিক আছে?
আপনি তো বিল পরিশোধ করছেন প্রতি মাসে।
কথা আসছি।
এই যে এটা পরিশীলিত বিল।
এই যে আমার আগের মাসে বিল ছিল, আপনার মোবাইলে মেসেজে ছিল, দেখেন
আচ্ছা,
রিডিং ঠিক আছে আপনার? হ্যাঁ, রিডিং ঠিক আছে, কিন্তু এই যে এই যে ওনারও একই সমস্যা, রিডিং ঠিক আছে, কিন্তু আগে ওরা ওদের কথা হচ্ছে আগে ওরা বিল কম আনতো লেখা।
আমরা ওরা কি ভালো লোক,
আমরা কি কোনো সময় বলছি আপনার আগে কম আনেন, এখন আমাদের হঠাৎ করে তো বাড়ায় এখানে দিল?
চারশো আছে আপনার সাড়ে তেরোশো। আমার বাড়ি জানা জানা।
আমার আইছে প্রায় পাঁচ হাজার। আমরা এই প্রতিবাদ করার পরে ওরা বলতেছে কারেন্ট নাকি অফ করে দিব। কারেন্ট কি ওদের টাকায় কি ওরা কারেন্ট অফ করে দেওয়ার কে?
এখন আমরা সাধারণ লোকে খারাপ কিছু আচরণ করলে বলে যে সাধারণ লোক খারাপ,
আমাদের জনগণের জনগণের টাকা আমাদের কারেন্ট আমরা ইউজ করব।
লোক খারাপ, জনগণ খারাপ, কিন্তু আমরা তো ভুক্তভোগী।
জনগণ খারাপ। হ্যাঁ, আমরা তো ভুক্তভোগী।
তারা তো চেয়ারে বসে টাকা কামাইতেছে, আমাদের কষ্টটা বুঝে না ভাই।
আচ্ছা, উনারা উনারা চেয়ারে বসে আছে, উনারা ভুল করে, উনাদের দোষ না আমাদের দোষ?
বলতেছে যে রিডিং লেখা আনছে ও ভুল করছে।
আমাদের দোষ, আমরা আসি না কেন ভুল করার পরে?
আমি আমি একই ভুক্তভোগী, আপনি যেভাবে ভুক্তভোগী আমি সেম ভাবে ভুক্তভোগী। কথা বুঝতে পারছেন?
আমরা আসার দরকার, প্রতিনিয়ত আসার দরকার। ভুল করার সাথে সাথে আমরা আসি না, কি করি? এই নীরবে
স্যার ডাকতেছে আমাকে, আমি আগে জনগণের দেখি।
এরপর এরপর যদি মানে এরকম এরপর থেকে যদি কোনো রিডিং রিডিং এ যা আছে তা যদি না এনে যদি কম আনে পরবর্তীতে বাড়ায় দেওয়া হয়, আমরা এখানে এসে ঘেরাও করে ওদের পদত্যাগ করাবো।
ঠিক আছে।
আচ্ছা, কিস্তা কইবা তুমি? কইলে কইতা কই আমার কিতা কত দন্ডি বরাম, দন্ডি কত বরাম, আমার যে দেড়শো টাকা বিলাই এনে বিল লাগছে আমার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো টাকা আবেদন করি আমি দন্ডি করি আবেদন করছি, আবেদন করলে হিরে লেগেছে আঠারোশো টাকা।
এইটারে আপনারা কি আপনি মনে হয় এর বোন জামাই, আপনারা
সাতশো টাকা কমছে আপনার।
আরে ভাই, আরে যাই হোক, এটা আপনারা সমাধানে আসেন, ওনারা একটা ব্যবস্থা করবে, ওনারা সমাধান করবে।
গিফট দিছে।
বিষয়টা হলো আপনার মিটার সমস্যা, এই আবেদন করছে চেঞ্জ করা লাগে।
কিন্তু
এরা কি করছে, এক মাস লাগে মিটার চেঞ্জ করলে এক মাসের ভিতরে বিল আসছে বাইশশো আঠারোশো টাকা।
দেশে সরকার নাই দেখি কি হয়ে গেছে নাকি? এরা কি মানে দুর্নীতি করে এরা টাকা খাইবো নাকি?
এই বিলটা কম দিতেছে না।
আচ্ছা, সবাই সবাই আপনারা আপনাদের
ওরা ওদের দায়িত্ব
বিদায় বিদায় করানো লাগবে।
আপনাদের যে সমস্যা সমস্যাটা সমাধানের জন্য দরখাস্ত করবেন, আবেদন জানাবেন, ওনারা সমস্যাটা সমাধান করবে।
আমরা এই বিল দিব না, এই বিল দিব না, এরা তাদেরকে।
কারণ আপনারা এখানে যারা আসছেন, আপনারা এখানে যারা আসছেন সবাই কিন্তু
বিল পেপার না পাঠায় আমরা এই বিল কেউ দিব না। এরা নতুন করে বিল পেপার আমাদের বাড়িতে আবার পাঠাবে,
ঠিক আছে, আমরা বিল দিতাম না,
আমাদের যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, শুধু
ওই বিল পেপার নিয়ে এসে বিল দিব, ঠিক আছে?
একটা বিল দিতাম না।
যে ফেসিবাদ শেখ হাসিনা যে খালি বিদায় করছে এরকম
একটু একটু এদিকে আসেন মামা, একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। উনি উনি বলতেছে যে আমি স্যারের সাথে দেখা করব। জনগণের কথা তো আপনারা শুনছেন, সুতরাং আমি এখানে এখানে স্যারের সাথে দেখা করার কোনো মানে আসে না এখানে।
সবাই ভুক্তভোগী। আগে কেন কম আনলো?
আপনি যান স্যার।
বাইশশো টাকা।
আমি আমি আপনাদের কর্মকর্তাদের কাছে গেছি, ওনারা বলতেছে যে যে রিডিং লেখার কথা উনি ভুল করছে, আর না হয় এক মিনিট, আর না হয় উনি বলতেছে যে উনি মাঠে না গিয়ে উনি ঘরে বসে সেই বিলটা ক্রিয়েট করছে। কারণ এই এই বিদ্যুৎ বিলটা কিন্তু আপনাদের হাতে একটা কপি থাকে, আমাদের হাতে দেওয়া হয়। আপনারা কেন সরজমিনে না গিয়ে এই বিদ্যুৎ বিল ঘরে বসে দেখে কেন বিদ্যুৎ বিল তৈরি করবেন? এই অধিকার তো আপনাদের নাই।
তৈরি করতে গিয়ে কম কম তৈরি করছেন, এখন তো আমাদের বোঝা হয়ে গেছে।
আপনার সরজমিনে গিয়া ওই জায়গায় গিয়ে আপনারা বিদ্যুৎ বিল তৈরি করবেন। এ কমপ্লেন জানানোর সাথে সাথে আপনারা একজন বলতেছেন যে যদি বিদ্যুৎ চলে যায় আপনারা কেউ ফোন দিবেন না। আমি আমরা ফোন দিব না কেন? আপনাদের কাছে ফোন না দিয়ে আমরা আমরা কার কাছে ফোন দিব?
এখন কি সরাসরি ম্যানেজারের রুমে যাবা?
দ্বিতীয় বাসায় না না, মানে লাভ নাই।
আমরা ভুক্তভোগী, আমরা তো সমস্যা বলে আপনাদের কাছে ফোন দিব, আমরা যাবো কোথায়, কার কাছে যাবো ফোনের জন্য?
ম্যানেজারের কাছে গেলে যায় যে স্যার মানে এরা দায়িত্ব কেন পালন করে না।
দুই মাসে বিলাইতে আপনারা খাওয়া তিনশো টাকা আর হরাইছে সাড়ে তেরোশো টাকা।